একটা সময়ে যা ছিল কেবল অভিযোগ, আজ সেটাই সত্যি বলে স্বীকার করল মধ্যপ্রাচ্যের দখলদার রাষ্ট্র ইসরায়েল।
הבוקר אנחנו תקפנו מפקדה של הג'יהאד האסלאמי בליבה של דמשק.
গাজার মাটিতে সামরিক অভিযানের নামে ফিলিস্তিনি সাধারণ নাগরিকদের ব্যবহার করা হয়েছে মানব ঢাল হিসেবে, এমন অভিযোগ বহুদিনের। কিন্তু এতদিন ধরে অস্বীকার করে আসা বর্বর এই দেশটি এবার জানালো সেই সত্যতা।
אנחנו עושים את זה כי יש לנו מדיניות ברורה. מי שתוקף אותנו, נטפל.
তদন্তও নাকি শুরু হয়েছে। তাহলে কি এতদিনের অস্বীকার ছিল সত্যকে ঢাকার প্রচেষ্টা? কিন্তু কি ঘটেছিল গাজার সেই অন্ধকার টানেলে? গেল বুধবার সিএনএনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, এই প্রথমবারের মতো ইসরায়েলি সামরিক বাহিনী মেনে নিয়েছে যে তাদের কিছু সেনা ফিলিস্তিনি নাগরিকদের বল প্রয়োগ করে ব্যবহার করেছে সামরিক অভিযানে। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সেনারা নিজেদের নিরাপত্তার জন্য ফিলিস্তিনিদের জোর করে টানেলে প্রবেশ করাতো, যেখানে আগে থেকে পেতে রাখা থাকতে পারে বিস্ফোরক, এমনকি তাদের পাঠানো হতো বোমা পেতে রাখা ঘরেও। আইডিএফ জানায়, বেশ কয়েকটি ঘটনায় পাওয়া গেছে এমন প্রমাণ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। তবে কতগুলো ঘটনা তদন্তাধীন এবং কারা জড়িত সে বিষয়ে প্রকাশ করা হয়নি নির্দিষ্ট কোনো তথ্য। একজন ইসরায়েলি সেনা সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে জানান, তার ইউনিট গাজার এক ফিলিস্তিনিকে জোর করে প্রবেশ করায় এক ভবনে। যদি সেখানে কোনো বিস্ফোরক থাকে তাহলে ফিলিস্তিনি ব্যক্তি মারা যাবে, তারা নয়। এই পদ্ধতি এতই সাধারণ হয়ে গিয়েছিল যে সেনাদের মধ্যে এটি মশা প্রটোকল নামে বেশ পরিচিত হয়ে ওঠে। তবে ঠিক কিভাবে ও কি মাত্রায় এটি চালানো হয়েছিল সে সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে গাজার উত্তর গাজা, গাজা সিটি, খান ইউনিস ও রাফায় এমন কার্যক্রম চলেছে বলে ইঙ্গিত দিয়েছেন বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী। রাফায় আটক হওয়া মোহাম্মদ সাদ নামের এক ফিলিস্তিনি সিএনএনকে জানান, আইডিএফ সেনারা তাকে নানা রকম কাজ করতে বাধ্য করত। তিনি বলেন, তারা আমাদের দিয়ে ঘর থেকে জিনিসপত্র সরাতে বলতো, কোথাও কার্পেট দেখলে উঠিয়ে দিতে বলতো, নিচে সুড়ঙ্গ আছে কিনা তা দেখতে, সিঁড়ি দিয়ে নেমে ছবি তুলে আনতে বলতো। অক্টোবরে দেওয়া এক বিবৃতিতে আইডিএফ দাবি করেছিল, তাদের সামরিক নীতিমালায় কোনো আটক ফিলিস্তিনিকে সামরিক কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু বাস্তবতা বলছে পুরোপুরি ভিন্ন কথা।
اللي جوا مثلا شوف مثلا السلك هذا بقى يعطونا قطاع، يقول لنا قص السلك هذا.
Howlader Shamim, R T V.
نيجي على الطبلون مثلا، نشوف الطبلون واحنا ماشيين زي هيك، شوف السلاك، اي سلك كان يقول لنا قصة، الطبلون كان الطبلون كان يقول لنا قص.